মানে এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গাউন, নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা হবে, হাতায় প্যানেল ডাবল জর্জেটের ভিতরে অনেক ঘের দেখেন, এগুলো ভিতরে দারুণ একটা কালার, প্রাইস সেম।
করা দেখ একটা হোয়াইটের পূজা
এটাও সেম প্রাইস মাত্র।
প্যান্টটা হবে সিগার স্টাইলের দেখেন, এখানে লেস, ওনাটা হবে অর্গানজার ভিতরে, খুবই সুন্দর।
দেখেন করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে একদম ব্র্যান্ডেড কিছু কালেকশন দেখাবো আজকে। এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের কিছু গাউন থাকবে, পাকিস্তানি বারাজি কটনের ড্রেস থাকবে, সাথে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু গাউনের কালেকশন জর্জেটের ভিতরে, তাই না? আরং বুটিক্সের ড্রেস আছে, প্রাইস থাকবে একদমই রিজনেবল, স্টার্ট হবে মাত্র ছয়শো টাকা থেকে, তাই না? ছয়শো টাকা থেকে কিন্তু আপনার হচ্ছে পেয়ে যাচ্ছেন।
তারপর একদম নিউ ড্রেস, এটা দেখাই আগে।
ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এখানে কাজ করা, প্লাস হচ্ছে ডলার করা আছে, হাতাটা আফসন করা, ফুললি কটনের গর্জাস একটা আরং কটনের ড্রেস, পুরো প্যানেলে কিন্তু কাজ করা হবে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট সালোয়ার সেম ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন। ওনাটা হবে চান্দেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট, একদম পার্টি একটা ড্রেস। প্রাইস কত?
মাত্র হবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা খুচরা মূল্য, বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা কালার। ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা মিষ্টি কালার, কত সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, প্রাইস থাকবে এগারোশো টাকা।
এটাও সেম প্রাইস থাকবে মাত্র এগারোশো।
আচ্ছা, কালার তিনটা টোটাল।
কালার হবে মোট তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষের আপু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, একদম ডিজিটাল প্রিন্টের একটা ওড়না, চান্দেরি সিল্কের পার্টি একটা ড্রেস, প্রাইস সেম এগারোশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম মাত্র এগারোশো।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে চমৎকার একটা গ্রাউন্ডের কালেকশন দেখাবো। এটা হচ্ছে ডাবল জর্জেটের ভিতরে অনেক ঘের দেখেন, এগুলো পূজা স্পেশাল গাউন কালেকশন। এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, এগুলো কিন্তু ক্যাটালগ ডিজাইন। এ হচ্ছে ওড়নাটা পিওর। প্রাইস কত এটার?
মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। কালার কয়টা?
কালার হবে একটাই।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে একটাই। ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর একটা কালার, কিন্তু ডিজাইনটাও চেঞ্জ হবে। প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, নিচে পাইপিং করা, ওড়নাটা হবে স্ক্রিন প্রিন্ট করা, খুব সুন্দর একটা ওড়না। প্রাইস
এটা হবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরো কমবে। কালার আছে টোটাল দুইটা, একটা হোয়াইট কালার দেখেন কত কিউট একটা কালার, কিন্তু প্রাইস সেম
হ্যাঁ, প্রাইস সেম থাকবে মাত্র আটশো।
আটশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে অনেক ঘেরে একটা গাউন, ভিতরে ইনার আছে, এগুলো সম্পূর্ণ রেডি, জাস্ট নিবেন আর পরবেন। ওনাটা হ্যান্ড পেন্ট করা আছে। প্রাইস কত এটার?
মাত্র আপু সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, কালার কয়টা?
মাত্র সাতশো। কালার হচ্ছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, এটার কালার হবে টোটাল তিনটা, তিনটা কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার, প্রাইস সেম সাতশো টাকা।
এটাও সেম প্রাইস মাত্র সাতশো।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম সাতশো টাকা।
এটাও সেম প্রাইস মাত্র সাতশো।
ওকে ভিউয়ার্স, একদম স্টুডেন্ট বাজেটে আমরা খুব সুন্দর একটা কটন ড্রেস দেখাবো। এটা নেক পোর্শনে কাজ করা, হাতাটা দেখেন গর্জাস করে কাজ করা হবে। এটা জামা পায়জামা সেম কাপড় এবং সেম কাজ। এই হচ্ছে ওড়নাটা, পিওর একটা ওড়না, অল ওভার কাজ করা। প্রাইস কত?
মাত্র আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার একটাই,
একটাই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা মাস্টার্ড কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট। খুব সুন্দর পাকিস্তানি বারাজি কটনের ভিতরে আছে। এটার প্যান্টটা হবে সিগারেট স্টাইলের, দেখেন এখানে লেস করা আছে কটন, প্লাস এই হচ্ছে দোপাট্টা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। প্রাইস কত এটার?
মাত্র আপু এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হবে দুইটা,
ভিউয়ার্স কালার হবে টোটাল দুইটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটার সাথে হোয়াইট প্যান্ট থাকবে, এটা থাকবে ওড়নাটা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, এক হাজার পঞ্চাশ টাকা। ভিউয়ার্স সুন্দর একটা সুপার কমফোর্টেবল একটা ড্রেস দেখাবো। এটা হবে পিওর কটনের ভিতরে চুনরি প্রিন্ট করা, দেখেন কত সুন্দর, মানে এর থেকে আরামদায়ক আর কোনো ড্রেস হয় না এই গরমে। ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না হবে। প্রাইস কত থাকবে এটার?
প্রাইস থাকবে আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
হ্যাঁ, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে ভিউয়ার্স এটা দেখেন একদম পার্টি একটা কটন ড্রেস দেখাবো। এটা সলিড কালার ভিতরে অল ওভার সিকোয়েন্স করা আছে। পুরো প্যানেলটা দেখেন ফুললি গর্জাস। এটা জামা পায়জামা কটন, তাই না?
জামা পায়জামা কটন থাকবে,
ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে অর্গানজার ভিতরে, খুবই সুন্দর। প্রাইস কত?
মাত্র আপু এগারোশো।
এগারোশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু রানী গোলাপি কালার, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ করা, নিচেও সিকোয়েন্স করা আছে। এটার প্যান্টটা দেখেন, আর এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কাটওয়ার্কের একটা ওড়না পাচ্ছেন। প্রাইস কত এটার?
এটাও সেম প্রাইস এগারোশো টাকা।
এটাও এগারোশো টাকা। ভিউয়ার্স খুব সুন্দর একটা কিন্তু ড্রেস দেখাবো, গাউন, মানে এটা ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের গাউন। নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা হবে, হাতায় প্যানেল করা, দেখেন কত কিউট একটা প্রিন্ট কিন্তু। এটাও প্যানেলে কিন্তু আপনারা হচ্ছে প্রিন্ট পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও প্যানেল করা আছে। প্রাইস কত থাকবে এটার?
এর প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম অফার প্রাইস,
আটশো পঞ্চাশ টাকা। ও ভিউয়ার্স এটা দেখেন পিঙ্ক কালার, কত সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
কালার তিনটা টোটাল।
কালার হবে মোট তিনটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আচ্ছা, বডি সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ভিউয়ার্স রেড কালারের ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে নায়রা কাট, আর এই পূজায় এই ড্রেসটা অনেক বেশি হিট একটা কালেকশন। এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা হবে রংধনু শেডে। প্রাইস কত এটার?
মাত্র সাতশো টাকা,
সাতশো টাকা। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নিতে চান, বিজনেস করতে চান, সরাসরি কিন্তু ওমেন্স ক্লোথিং স্টোর ভিজিট করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার আসছে, ডিজাইন আসছে। প্রাইস সেম সাতশো।
মাত্র সাতশো।
এটা এটা দেখেন ভিউয়ার্স, এটা মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার, আরং বুটিক্সের একটা ডিজাইন হবে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক লেস করা আছে। এই হচ্ছে ওড়নাটা, গঙ্গা প্রিন্টের একটা ওড়না পাবেন। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে আপু দুইটা, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, এটা কিন্তু একদম ভাইরাল একটা হচ্ছে গারারা সেট, তাই না? এই দেখেন, এটা কিন্তু সলিড কালারের গারারা পাবেন, প্লাস এই হচ্ছে ওড়না।
গারারা থাকবে।
প্রাইস কত এটার?
প্রাইস থাকবে আপু মাত্র সাতশো।
সাতশো টাকা। এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। এটা দেখেন মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার, সেম প্রাইস সাতশো টাকা।
সেম প্রাইস থাকবে সাতশো।
আচ্ছা ভিউয়ার্স, একটা গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু গ্রাউন্ডের কালেকশন, প্লাস এখানে এমব্রয়ডারি কাজ করা হবে কটনের ভিতরে। প্যান্টটা হবে বাটার সিল্ক।
প্যান্টটা হবে বাটার সিল্ক। হ্যাঁ,
আচ্ছা, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটাও সাপোজ সেম প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, তো লাস্ট টাইম একটা গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু হচ্ছে অফারে যাবে আজকে। এটা একদম সুপার ডুপার একটা অফার প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হবে দুইটা,
কালার দুইটা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আরও কমবে।
মাত্র ছয়শো টাকা।
তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোরে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।